আমরা আজকে দেখাবো কিভাবে পিজ্জা তৈরি করতে হয়। প্রথমত আমরা এটাকে যদিও পিজ্জা বলতেছি, এটা পিজ্জা না, এটা আমরা নিচ্ছি বলতে গ্রাম্য ভাষায় বলে এটাকে চাপড়ি বলে। আপনার কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নেব। ধনিয়া পাতার সাথে কিছু আমরা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। আমরা যদিও এইগুলো গ্রাম্য ভাষায় চাপড়িও বলে, আমরা সাধারণত এটাকে চাপড়ি বলে থাকি। এই চাপড়ির জন্য আমরা কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। দর্শক দেখুন, পেঁয়াজগুলো আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। এর সাথে আমরা আরও অনেক কিছু মিক্স করবো যদিও, তারপর আপনার এটাকে আমরা সেই সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। দেখা যাক এরপর থেকে আমরা কি করা যায়। পেঁয়াজগুলো একটু কেটে নেই দর্শক। এবার আমাদের পেঁয়াজগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। আমাদের পেঁয়াজ কাটা শেষ, সাথে দেবো একটু আদা কুচি, সামান্য একটু আদা কেটে নিয়ে সেটাকে কুচি কুচি করে একসাথে মিক্স করে নেব।
কমপ্লিট।
সামান্য একটু কালো জিরা দিয়ে দেবো আমরা, সাথে কিছু কালো জিরা মিক্স করে দিলাম।
দেখো
সাথে একটু হালকা সামান্য পরিমাণ হলুদের গুঁড়া,
ওদিকে ধরো, এখানে জাফরানের মধ্যে ধরো লাগবো
সামান্য একটু জিরা, সামান্য পরিমাণে জিরা, পরিমাণ মতো লবণ।
প্রয়োজন মতো।
তারপর আমরা কর্নফ্লাওয়ার, যেটা আমরা ময়দা, সেটা ব্যবহার করব। পরিমাণ মতো ময়দা
বড় গ্লাসটা জল
ভালো করে মিক্স করে নিতে হবে।
আলু ভর্তাগুলো দেখা সুন্দর করে।
অল্প
ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমরা ব্যবহার করব পানি, পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। পানি দিয়ে ভালো মতন মিক্স করে নিতে হবে। আমি আর একটু সামান্য পানি দিয়ে নিলাম। যখন এটা ভালো মতন মিক্স হয়ে যাবে তারপর আমরা এটাকে নিয়ে মিক্স হওয়ার পর আমরা কিছুক্ষণ এটাকে রেখে দিয়েছিলাম। এরপর আমরা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা আমরা কিছুক্ষণ গরম করে নিই।
কি দেখা গেছে?
হ্যাঁ বন্ধুরা দেখুন, তাওয়া গরম হচ্ছে।
খাই না লোক তারপরে।
তাওয়া গরম হয়ে শেষ। তারপর এখন আমরা সামান্য তেল দিয়ে দিলাম। আর আমরা ভালো মতন যেটা চতুর্পাশে তেল মিক্স করে দেওয়ার পর আস্তে আস্তে সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। হাত দিয়ে একটু নেড়ে চেড়ে চতুর্পাশে একটু সামান্য একটু গোল করে দেবো। বন্ধুরা বলে দিচ্ছি, এটার সাথে ছিল ধনে পাতা, আদা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য কালি জিরা, জিরা, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া মিক্স করে তারপর আমরা এটাকে তৈরি করছি।
তো যখন একটু নিচের দিকে একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে আস্তে আস্তে এভাবে উঠিয়ে একটু উল্টে দিবেন। দেখুন বন্ধুরা, পাশটা অনেকটা সুন্দর একটা কালার চলে আসছে, অনেক সুন্দর একটা কালার আসতেছে, বাদামি বাদামি কালার। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আপনারা সামান্য একটু তেল দিয়ে দিবেন। যদি তেলের প্রয়োজন হয় তাহলে দেবেন, আর যদি না হয় তাহলে দেবেন না। আর আপনারা যদি বলেন যে না আপনারা একটু সামান্য হালকা তেলে খাবেন, তাহলে আপনারা হালকা তেল দিয়ে ওটাকে ভাজতে পারেন। তো আপনার ইচ্ছা মতন তেল দেওয়াটাই ভালো। যখন আপনারা প্রয়োজন মনে করেন যে না এটা ভালো করে ভাজতে হবে, সাধারণত তেল দিয়ে ভাজলে একটু বেশি টেস্টি হয়ে আসে এটা। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার চলে আসছে। হুম, আমি এটাকে আবার উল্টে দিচ্ছি। দুটি পাশে আমার অনেকটা সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে কিছুক্ষণ ভাজার পর যখন দেখবেন যে এটা বাদামি কালার হয়ে আসছে, ভাজা শেষ হয়ে যাবে, তখন আপনারা এটাকে নিয়ে চলে আসে উল্টে নিচে প্লেটে রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক সুন্দর একটা পিজ্জা আকৃতি চলে আসছে। যদিও এটা অতটা গোল হয় নাই, পিজ্জার মতন অতটা সৌন্দর্য অতটা হয় নাই, কিন্তু তবুও এটা আপনার কি বলবো দেখতে কিন্তু অনেকটা সুন্দর এবং টেস্টি। যদিও এটা আমার প্রথম ভিডিও, এর আগে আমি কখনো করিনি, তো আশা করি এটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার তৈরি গরিবের পিৎজাটা কেমন লাগলো? আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক বাটনে চাপ দিয়ে যাবেন।